Gangarampur ব্লকের গোচিহার এলাকায় শুক্রবার দুপুরে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিশেষ কর্মসূচি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী প্রথমেই বেলুন উড়িয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন। এরপর মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বিশেষ এই শিবিরে অংশগ্রহণকারী সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি মানুষের নানা সমস্যার কথা শোনেন এবং তার সমাধানের আশ্বাস দেন। পাশাপাশি তিনি মঞ্চ থেকে ব্যাখ্যা করেন কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছেন।
আপনারা যারা, অনেক মানুষ হয়তো আপনাদের মধ্যে আছেন যারা নেতাকে দেখলে একটু দূরে সরে যান, মন্ত্রীকে দেখলে জড়সড় হয়ে যান, এমএলএ দেখলে একটু পিছিয়ে যান। মুখ্যমন্ত্রী চাইছেন না, ওটা করবেন না। মুখ্যমন্ত্রী চাইছেন আপনারা তাদের কাছে আসুন, আপনাদের মাঝখানে সরকার দাঁড়িয়ে আছে, এই যে আমার ডিএম সাহেব থেকে শুরু করে সবাই আছে, এদের কাছে এসে সবাইকে আপনাদের সমস্যা বলুন। আমি এখানকার এমএলএ মানে এটা আমার তালুক নয়, আমি এখানকার এমএলএ মানে আমি আপনার প্রতিনিধি, পিপলস রিপ্রেজেন্টেটিভ। আপনি যদি এখানকার ভোটার হন, আমি যদি এমএলএ হই, তাহলে আমি আপনার প্রতিনিধি। আমি বিধানসভা হলে বিধানসভায় গিয়ে বলবো, লোকসভা হলে লোকসভায় গিয়ে আপনার কথা তুলে ধরবো। মুখ্যমন্ত্রী বলছেন যে তাতেও কাজ হচ্ছে না। মুখ্যমন্ত্রী চাইছেন, এর আগে যেমন তিনি একটা অসাধারণ প্রকল্প করেছিলেন দুয়ারে সরকার, সেটাও আমাদের চলছে। তো এখন অব্দি 2রা আগস্ট থেকে শুরু হওয়া এই আমাদের পাড়া আমাদের সমাধানে এখন অব্দি এই ধরনের প্রজেক্ট যে আমার পাড়ায় এই লাগবে ওই লাগবে, মানুষ মুখ ফুটে বলেছেন, সংখ্যা কত জানেন? 6110টা।
এ বিষয়ে গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল কি জানিয়েছেন শুনুন।
এবং কি কি পরিষেবা আপাতত সমস্যা, সাধারণ নাগরিকরা কি কি সমস্যার কথা জানান?
আজকে দমদমা গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথ, 93, 94 এবং 90 নম্বর বুথ নিয়ে আজকে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি করা হয়েছে।
অজয় বর্মনের বাড়ির সামনে একটা সোলার লাইট, কুড়িয়ে পাড়া গোচিয়া। স্বপন দাসের বাড়ির সামনে সোলার লাইট, রবি মহন্তের বাড়ির সামনে সোলার লাইট, আর একটা রঞ্জিত এটাকে বেহাল
এবং এখানে আজকে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু মহাশয় এসেছিলেন। এছাড়াও আমাদের জেলাশাসক ছিলেন, সভাধিপতি সবাই ওনারাই ছিলেন।
ভেজাল
তো আজকে এই তিনটে বুথ নিয়ে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি করা হয়েছে, সেটারই আলোচনা এখন চলছে। এছাড়াও আমাদের যে দুয়ারে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো বা আমরা যেগুলো দিয়ে থাকি সুযোগ সুবিধাগুলো, সেই সমস্ত স্টলগুলো কিন্তু এখানে।
রঞ্জিত বর্মনের বাড়ির সামনে একটা সোলার লাইট। এই কয়টা লিস্টে আছে। হ্যাঁ, এগুলো আপনাদের সবার মাধ্যমে উঠে আসলো ম্যাডাম, কি কি সমস্যার কথা উঠে আসলো গ্রাম থেকে?
কি কি সমস্যার কথা বলছি,
সমস্যা জেনারেলি যেটা দেখা যাচ্ছে, অনেক জায়গাতে লাইটের সমস্যা আছে, তারা সোলার লাইটের ডিমান্ড করেছেন, তো আমরা সেটাকে লিখেছি। অনেক জায়গাতে যেরকম পুকুরের যে ঘাট সেটা বাঁধানো নেই, সেটার জন্য আমরা সেটাকে লিখেছি। এমনকি রাস্তা এবং ড্রেনের সমস্যা তো সারা বছরই থেকে থাকে, তো সেগুলো যেসব জায়গাগুলো এখনও বাদবাকি আছে সেগুলোকে কিন্তু আমরা লিখেছি।
একটা বুথের থেকে কত টাকা বরাদ্দ করা হয়েছে?
প্রতিটি বুথ পিছু 10 লক্ষ টাকা করে আছে, সেই মতো করেই আমাদের কিন্তু স্কিমগুলো আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.